গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মাওয়াই বেজার, কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব বাবাগিরি দেখার মতো কেউ নাই, আমরা গরিব বাবাগিরি দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মাওয়াই বেজার, কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব বাবাগিরি দেখার মতো কেউ নাই।
ঠিক।
ক্ষমতাতে যাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার।
ঠিক।
ক্ষমতাতে যেতি পারলি জীবনে একবার, বাড়ি গাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চায় সব বেচিয়া ভোটেতে দাঁড়াই।
ঠিক।
আমরা গরিব বাবাগিরি দেখার মতো কেউ নাই, আমরা গরিব বাবাগিরি দেখার মতো কেউ নাই। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হওয়ার পরে দেখি চাচার নাগল কেটা পায়। আমরা গরিব বাবাগিরি দেখার মতো কেউ নাই, আমরা গরিব বাবাগিরি দেখার মতো কেউ নাই।
ভাই, আমরা গ্রামের মানুষ, এই কৃষিকাজ করে খাই। আর আমাদেরকে যারা দেখে অবহেলার চোখে দেখেন, তাদেরকে আমি বলছি, আপনি যে চেয়ারে বসে থাকেন, ওই চেয়ারে কোনোদিন কিন্তু আপনার ভাত যাবে না। যদি আমাদের মতো গরিবরা এই মাঠে ঘাটে কৃষিকাজ না করিয়া ফসল না ফলায়, রোদ বৃষ্টিকে অপেক্ষা না করে ফসল না ফলায়, তাহলে কিন্তু আপনারা ওই সুন্দর চেয়ারে বসে, এসি রুমে বসে, টাইলসের রুমে বসে আপনারা কোনোদিনই কিন্তু কোনো ভাত খাইতে পারবেন না, ভালো ধরনের কোনো ফসল খাইতে পারবেন না, তরকারি খাইতে পারবেন না, শাকসবজি খাইতে পারবেন না, লাউ খাইতে পারবেন না, কদু খাইতে পারবেন না। তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই আপনাদেরকে ভালোবাসা দিয়ে কথা বলতে হবে, তবেই না কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, আর বাংলাদেশ শুধু নয়, কৃষক বাঁচলে সারা বিশ্ব বাঁচবে ইনশাআল্লাহ।